আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। অদ্য তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশে রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি রোজ সোমবার এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনায় বিরাজমান বৈষম্য উত্তরণ ভাবনা শীর্ষক জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, সম্মানিত মডারেটর, সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কলামিস্ট, মিডিয়া ব্যক্তিত্ব ও প্রখ্যাত শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, মাননীয় উপাচার্য, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ঢাকা। প্রবন্ধ উপস্থাপক ডক্টর মাওলানা মোহাম্মদ ঈসা শাহেদি, পরিচালক বাইতুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্র ঢাকা। প্রধান আলোচক হিসেবে যুক্ত আছেন ডক্টর আকম আব্দুল কাদের, অধ্যাপক, আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে যুক্ত আছেন সরকারের অতিরিক্ত সচিব, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক জনাব হাবিবুর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে যুক্ত আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ বেলাল হোসেন, ডিন, কলা অনুষদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী। অধ্যাপক মাহমুদুল হক, অধ্যক্ষ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএমটিটিআই, গাজীপুর। অধ্যাপক আশরাফুল কবির, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, সরকারি মাদ্রাসাই আলিয়া ঢাকা। Doctor A K Mahbubur Rahman, সাবেক অধ্যক্ষ, ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসা, চাঁদপুর। ডক্টর আসম তরিকুল ইসলাম, অধ্যাপক, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। ডক্টর শাহ মুক্তার আহমেদ, অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী। ডক্টর মুফতি মোহাম্মদ আবু ইউসুফ খান, অধ্যক্ষ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা, ঢাকা। জনাব দেলোয়ার হোসেন আজিজি, অধ্যক্ষ, কাতলা সেন কাদেরিয়া কামিল মাদ্রাসা, ময়মনসিংহ। ডক্টর মোহাম্মদ হেদায়তুল্লাহ, সহকারী অধ্যাপক, সরকারি মাদ্রাসায় আলিয়া, ঢাকা। এছাড়াও সংযুক্ত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত গবেষকবৃন্দ, অধ্যক্ষবৃন্দ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংযুক্ত আমার সহকর্মীবৃন্দ, সম্মানিত সুধী, সকলকে আজকের এই জাতীয় সেমিনারে স্বাগত। অত্র ফোরামের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত অতিথিবৃন্দ, দেশের বিভিন্ন আলিয়া মাদ্রাসায় অসংখ্য উচ্চশিক্ষিত তথা এমফিল পিএইচডি ডিগ্রিধারী ও গবেষক শিক্ষক বৃন্দ রয়েছেন। বর্তমান যুগ জ্ঞান বিজ্ঞানের যুগ, আর এক্ষেত্রে উন্নত বিশ্বের শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলার জন্য দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের কোনো বিকল্প নেই। আর এজন্যই বিভিন্ন মাদ্রাসায় কর্মরত এমফিল ও পিএইচডি ডিগ্রিধারী শিক্ষকগণের চিন্তার ফসল হচ্ছে আজকের এই জাতীয় অনলাইন সেমিনার এবং এই এমফিল পিএইচডি মাদ্রাসা শিক্ষক ফোরাম। দেশের সকল আলিয়া মাদ্রাসায় কর্মরত এমফিল পিএইচডি ডিগ্রিধারী শিক্ষকগণের যথাযথ সম্মান, পেশাগত দক্ষতা, মানসম্মত মাদ্রাসা শিক্ষা বিস্তার এবং শিক্ষকগণের ন্যায্য অধিকার আদায়ে অগ্রণী ভূমিকা পালনের প্রত্যয়ে গবেষক শিক্ষকগণের সমন্বয়ে গঠিত সম্পূর্ণ অরাজনৈতিক মাদ্রাসা শিক্ষক সংগঠন এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম। সম্মানিত অতিথিবৃন্দ, এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরামের গবেষক শিক্ষকগণ বিভিন্ন গবেষণাধর্মী কাজের মাধ্যমে মাদ্রাসা শিক্ষার উন্নয়নে বদ্ধপরিকর। আমরা শিক্ষা প্রশাসনের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে মাদ্রাসা শিক্ষার সার্বিক উন্নয়ন ও ঐতিহ্য রক্ষায় ভবিষ্যতে অগ্রণী ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, প্রবন্ধ উপস্থাপক কর্তৃক আজকের এই জাতীয় সেমিনার উপস্থাপিত প্রবন্ধের আলোকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আরো উন্নত ও আধুনিক রূপে গড়ে তোলার প্রস্তাবনা সহ এমফিল পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষকগণের যথাযথ সম্মান ও মর্যাদা বৃদ্ধিতেও সুপারিশ ও প্রস্তাবনা উঠে আসবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। পরিশেষে আজকের এই জাতীয় সেমিনারে সংযুক্ত হওয়ার জন্য প্রধান অতিথি সহ সকল অতিথিবৃন্দ এবং সকল শিক্ষকগণকে পুনরায় ধন্যবাদ এবং সেমিনার সফলভাবে সমাপ্ত করার জন্য সকলের সহযোগিতা কামনা করে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।